আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকেও লং ভেডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এইখানে সকাল সকাল নদীর পাড়ে চলে আসছি। একটা কি কথা কি জানেন, মাথার বোঝা হয়ে থাকার কষ্টটা হয়তো আপনারা সবাই জানেন না। যারা বোঝা হয়ে আছে পরিবারের, তাদের কোনো দাম নেই, মূল্য নেই, কেউ মূল্য দেয় না। পরিবারে কেউ মূল্য দেয় না, মা বাবা ভাই আত্মীয় স্বজন কেউ মূল্য দিবে না। শুধু বোঝা হয়ে যে থাকে সেই এই কষ্টটাও বুঝবে। কেউ কেউ সাপোর্টও দিবে না, কেউ পাশেও থাকবে না, কেউ থাকবে না। যেটা আমি ফেস করছি, আমি বুঝি, কেউ পাশে থাকে না এই সময়টা। আমার পরিবারের থেকে আমি প্রতিনিয়ত শিখতেছি শিখতেছি যে আমিও এরকম হব না, আমি সেরকম হব না, কিন্তু শিখেই যাচ্ছি, শিখেই যাচ্ছি। আমার পরিবারের থেকে আমি শিখতেছি সব কিছু। কেউ পাশে থাকে না, কেউ পাশে থাকে না। আর যতটা অবহেলিত হচ্ছি পরিবার থেকে, ঠিক আছে, সেটা আমি ভালো জানি। আমার পরিবারের লোকেরা আমার সঙ্গে যেটা করতেছে, হুম, কালকে বাড়িতে কেউ নাই, আমাকে একা রেখে আমার মা গেছে তার ভাগ্নির বিয়ে, সেখানে বিয়ে খেতে গেছে, আমাকে একা রেখে। চিন্তাও করলো না যে এটা মেয়ে বাড়িতে একা, আমি ঘুমাতে পারি নাই। তো ওই যে আমি যে আমার যে বিয়ে হয় নাই, ঠিক আছে, এইটাই প্রবলেম যে বিয়ে হয় নাই, ও কি করে করুক, আমি কি আমার ইয়েটা নষ্ট করব? ওর বাগিনীর বিয়ে খেতে যাবে না, এই জন্য আমাকে বাড়িতে একা ফেলে সব কিছু ফেলে চলে গেছি নিজের ইচ্ছা মতো। এইখানে যেখানেই যায়, যেখানে ইচ্ছে সেখানেই যায়, আমার কথা চিন্তা করে না। আমার মা এরকম।
ওগুলো কথা কাকে বলবো? অন্য মা হলে চিন্তা করতো, এখন তো দিন দুনিয়াই খারাপ, কোনো একটা মানুষ কিন্তু বাড়িতে আসতে পারতো। দুঃখে বলতেছি কথাগুলো, হয়তো আপনারা শুনে কি মনে করবেন জানি না। তো এরকম এই যে যারা বোঝা হয়ে থাকে তারাই বোঝে। যেমন আমি বোঝা, আমার দুঃখটা বোঝা বলার কেউ নাই, তাই তো আমি আমার ফেসবুকেই আমার পেজে ভিডিও আপলোড করি। সবাই সবার পরিস্থিতিটা তো বোঝে না, তাই না? আর বিয়ে করার জন্য এমন এমন ঘর নিয়ে আসে বা ছেলে নিয়ে আসে যা বলার বাইরে। বা আমি কালোর জন্য কি আমার যোগ্যতা এত খারাপ যে এরকম? আর টাকা পয়সা থাকলেই যে সেখানে যেতে হবে এমন নয়। আর একটা ছোটো মোটো মানুষ হলেও চলবে, কিন্তু হলো কি, থাক ওইটা আর না বলি, যেটা বললাম ওইটাই। রাতে আমি ঘুমাতে পারি নাই, একটা দেড়টা পর্যন্ত জেগেই আছি। আর ঘুম ভাঙলো ছয়টার সময়, ছয়টার সময় রাত সকাল ছয়টায় আমার মা বাড়িতে আসলো। আসলে সবাই সবার শখ ইয়েগুলো নষ্ট করতে চায় না, কারোর জন্য না, কোনো ছেলে মেয়ের জন্যও না, ভাবে না, নিজের কথাটাই সব সময় ভাবে মানুষ। স্বার্থে আঘাত পড়লে সবাই যেমন, সবাই যেমন স্বার্থে আঘাত পড়লে সবার যেমন রূপ দেখা যায়, প্রত্যেকটা মানুষের দেখা, আপন মানুষ হোক আর পর মানুষ হোক, আর কাছের মানুষ হোক আর দূরের মানুষ হোক, সবাই বোঝা যায় যে কে কীরকম কীরকম। দুঃখের কথা আর কি বলবো, বলার কিছু নেই। ভাগ্যটা এরকমই, সব দিক থেকেই খারাপ। জানি না মরার পরে কি হবে না হবে। এই দুনিয়াতে যে আঘাতটা পাচ্ছি না, মরার পরেও হয়তো ভালো কিছু তো করতে পারি না, ওখানেও শাস্তি পাবো। সব জায়গায় শুধু শাস্তিই পাবো, ভালো কিছু আর করতে পারলাম কই? সৃষ্টিকর্তা তো ভাগ্য নাকি লিখে রেখেছে রাখছে, সবার ভাগ্যগুলোই ভালো, শুধু আমার কপালটাই পোড়া। কি আর করার বলেন? পৃথিবীতে তো মানুষ সুন্দরের সুন্দরের পূজারি, আর আমার তো সেই সুন্দর, আমার তো সেই রূপ নেই যে আমি সমাজের কাছে ভালো হব, সুন্দর হব, পছন্দ করবে, ভালোবাসবে। অবহেলায় পেলাম। ধন্যবাদ সবাইকে।